খুলনা এক আসনে আমাদের মাওলানা আবু সাইদ এমপি প্রার্থী হিসেবে সম্ভাবনা আমরা ঘোষণা করছি, বলেন আলহামদুলিল্লাহ। খুলনা দুই মুফতি আমানুল্লাহ, তাকে আমরা এমপি প্রার্থী হিসেবে সম্ভব ঘোষণা। সামনে আসো, আল সবাই বলেন আলহামদুলিল্লাহ। খুলনা তিন হাফেজ মাওলানা অধ্যক্ষ আব্দুল আউয়াল, নায়েবে আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাকে আমরা ইসলামের পক্ষে হাত পাখা প্রতীক দিয়ে আপনার আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। খুলনা চার, চার না, হাফেজ মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমেদ, মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনাদের এলাকার সন্তান, হাত পাকা প্রতীক শান্তি দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। খুলনা পাঁচ মুফতি আব্দুস সালাম, কোথায় আব্দুস সালাম সাহেব? তাকে আমরা হাত পাকা প্রতীক দিয়ে শান্তির প্রতীক আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। সম্ভাব্য প্রার্থী হিসেবে আমরা ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম, মানবতার কল্যাণ, দেশের জন্য আল্লাহ কবুল। হ্যাঁ, ছয় রয়েছে, ও খুলনা ছয়, ছয় কই? ও খুলনা ছয় মোহাম্মদ আসাদুল্লাহিল গালিব। এই কয় আসাদুল্লাহ কোথায়? আমাদের সেক্রেটারি, ইসলামী আন্দোলন মহানগরের সেক্রেটারি, জেলার সেক্রেটারি। আলহামদুলিল্লাহ। চুয়াডাঙ্গা এক আসনে হযরত মাওলানা জহুরুল ইসলাম আজিজি, তাকে আমরা হাত পাকা প্রতীকে প্রার্থী হিসাবে আপনাদের সামনে ঘোষণা করছি। আর আলহামদুলিল্লাহ বলেন। আর চুয়াডাঙ্গা দুই আসন না, দুই আসনে, চুয়াডাঙ্গা দুই আসনে আমাদের জেলা সভাপতি হাসানুজ্জামান সজীব ভাইকে প্রার্থী হিসেবে আমরা সম্ভব ঘোষণা করছি। আর এই আসন ও এই এই হলে এক। আচ্ছা, মুফতি আমাদের জহুরুল ইসলাম আজিজি। শান্তির প্রতি অশান্তিকে আজকে নিভাবার জন্যে হাত পাখা প্রতীকের শান্তির বাতাসে নিভিয়ে শান্তির ব্যবস্থা করে। ঝিনাইদহ চার কালীগঞ্জ মুফতি এই আহমদ আব্দুল জলিল, তাকে আমরা হাত পাখা প্রতীকে তাকে প্রার্থী সম্ভব ঘোষণা করছি। আল্লাহ কবুল করো। আর বাকি দুইটা এখন হবে না, আচ্ছা পরে হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল।